বাহিরের মানুষ কষ্ট দিলে আমরা আমাদের আপনজন বা কাছের মানুষের কাছে সেই কষ্টটা বলে নিজের দুঃখটা কিছুটা হলেও হালকা করি, কিন্তু সেই কষ্ট যদি কাছের মানুষ বা আপনজনরাই দেয়, সেটা আসলে কার কাছে বলে হালকা হওয়া যাবে আমার ঠিক জানা নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না নাসির বলছি ঢাকা থেকে। আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে কয়েকদিন আগের একটা ব্লগ শেয়ার করছি, এটা হচ্ছে রোজার আগের ব্লগ আর কি। তো সেদিনও শুক্রবার ছিল, তো যথারীতি শুক্রবারে তো আমরা একটু বাইরে ঘোরাঘুরির জন্য যাই, তো সেই দিনও আমরা সেরকমই বের হয়েছিলাম। তো দেখতে থাকেন, আশা করি ব্লগটি ভালো লাগবে।
এই কই যাও তোমরা?
বাবা ছেলেরা মিলে নামাজে যাচ্ছে, আর ওদের এই নামাজে যাওয়ার দৃশ্যটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, আলহামদুলিল্লাহ।
হাত ব্যথা হয়ে গেছে। কই যাও আমরা? আমরা এদিকে তাকাও তো মা, শোনো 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 না, শোনো এদিকে আসো। চাচা হেনা কোথায়?
এদিকে
হেনার বিয়ে হয়ে গেছে? ঠিক আছে, আম্মুর জন্য মজা নিয়ে এসো নামাজ পড়া।
তো আমরা কোথায় যাব কোথায় যাব চিন্তা করতে করতে চলে আসলাম হচ্ছে ধানমন্ডি লেকে। এখানে হচ্ছে বসন্ত একটা উৎসব চলছে বা মেলা চলছে, তো সেটাই ফেসবুকে দেখলাম, দেখার পরে ভাবলাম তো এখানেই চলে যাই। আর এদিকে আসার পরে দেখলাম দুজনের মুখ একদম শুকিয়ে গিয়েছে, ঠোঁটে একটু তাই লিপজেল লাগিয়ে দিলাম। আর এখানে তো সবসময় এরকম ফুলের দোকান নিয়ে বসে, তো ভালোই লাগে। তবে ফুলের যেই চড়া দাম ছিল কি আর বলবো। তো যাই হোক, অন্যান্য দোকানের তুলনায় এই জায়গায় ফুলের দাম একটু বেশি চড়া থাকে, কারণ দেখা যায় যে কাপলরা ঘুরতে আসে বেশি, একজন আরেকজনকে গিফট করে, সেই জন্যই হয়তো এত বেশি দাম। আর পাশে এরকম একটা দোকানে দেখলাম হাতের কাজের খুব সুন্দর সুন্দর কাঠের তৈরি হচ্ছে ইয়ার রিং, তারপরে হচ্ছে রিং, তারপরে এখানে মালারও বিভিন্ন সেট ছিল। তো প্রাইসও মোটামুটি ভালোই বলছিল, একটু দামাদামি করে হয়তো কমে নেওয়া যাবে। আর আমরা একটু আগে আগে চলে এসেছিলাম, মানে দুপুরে খাওয়া দাওয়া করেই আমরা বের হয়েছি, যার কারণে মোটামুটি তখনও ফাঁকা ছিল, যদিও ফ্রাইডে একটু পরে একদম মানুষ দিয়ে ভরে যাবে আর কি। আর আগের তুলনায় আসলে কেন যেন আমাদের ঘোরাঘুরি এখন একটু কমই হয়, তো জানি না কেন, আসলে সময় সবসময় একরকম যায় না, এটাই হচ্ছে বড় কথা। আর তাছাড়া আফিফ আবরা দুজনেই বাইকে উঠলে ঘুমিয়ে যায়, তাই ওদেরকে নিয়ে বের হওয়াটা একটু ঝামেলা হয়ে যায় এখন, কারণ বের হওয়াই হয় না, আর বের হলে দেখা যায় ওরা ঘুমিয়ে যায়, তখন আরও বেশি কষ্ট হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো আমরা ভাবলাম যে ডিঙ্গি যে সাইডটা আছে, মানে ডিঙ্গি রেস্টুরেন্টের ওই সাইডটা একটু ঘুরে আসি। আর এখানে হচ্ছে বোটে তিরিশ মিনিট হচ্ছে দেড়শো টাকা, ছোট যেই বোট, আর ফ্যামিলি বোটগুলো হচ্ছে গিয়ে দুইশো টাকা করে আধা ঘন্টার জন্য। তো ভাবলাম যে আজকে একটু বোটে উঠি, সচরাচর এখানে মানে অনেক দিন পরে আজকে আসা হয়েছে। আর আফিফ আবরারও ভাবলাম যে বোটে উঠলে একটু খুশি হবে হয়তো। আর বসন্তর ওই মেলাটা হচ্ছিল রবীন্দ্র সরোবরের ওই সাইডটায়, তো আমরা ওখানেই নেমেছিলাম। ভাবলাম যে আগে একটু নৌকায় ঘুরে আসি, দেন আবার ওইখানে যাব।
বাইরে দেন, টাইম বাড়াই দাও দেন।
ওই যে লেখা আছে।
কিভাবে হাত দিয়ে চালাই?
আমার পরা সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা আমার বিজনেস পেজ তাহাতে পেয়ে যাবেন। এটা একটা টু পিস কট সেট বলতে পারেন, আর স্মোকি একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, খুবই কমফোর্টেবল। আপনারা গরমের দিনেও এটা রেগুলার ইউজ করতে পারবেন। আর এই ড্রেসগুলো আমাদের কাছে একদম ফ্রি সাইজের পাবেন, মোটামুটি ফিফটি বডির আপুরাও এই ড্রেসগুলো চাইলে আপনারা কিন্তু নিতে পারেন।
বোট চালাও।
পানি অতিরিক্ত ময়লা না?
ও
এত ময়লা কেন? আবার কোথায় আসছো বলো? নদীর পাড়? এটা নদী না তো, এটা লেক, এটা ধানমন্ডি লেক। কোথায় বলো তো?
উঠো, তুমি উঠো, একটু উঠো।
তুমি চলে আসো বাবা, আম্মু আম্মুর এই পাশেই চলে আসো, জায়গায় চলে আসো।
ওই দিন আমার মনটা আসলে প্রচণ্ড রকমের খারাপ ছিল, সেটা হয়তো আমার চেহারা দেখেই আপনারা বুঝতে পারবেন। যদিও অনেক চেষ্টা করি মন খারাপের বিষয়টা যাতে চেহারায় ভেসে না ওঠে, কিন্তু কেন যেন চেহারায় অটোমেটিক ভেসে ওঠে। আমি চাইলেও সেটা অভিনয় করে হলেও আটকে রাখতে পারি না। তো যাই হোক, ভেতর দিক থেকে আমি যেমন, হয়তো মানে বাইরের প্রতিফলনটাও আমার ঠিক তেমনই হয়। আর অনেক সময় আসলে অনেক কিছু বাচ্চাদের জন্য করতে হয়, কারণ আজকের দিন ওদের সাথে যদি বের না হই ওদের হয়তো ঘোরাঘুরি হবে না, আবার নেক্সট শুক্রবারে যাওয়া হবে বা বের হওয়া হবে কিনা তাও জানি না। তো সেই সব অনেক কিছু বিবেচনা করেই ভাবলাম যে নিজের মন এই ভালো তো এই খারাপ, একটা সময় গিয়ে হয়তো ভালো হয়ে যাবে, বাট এই সময়টা যে চলে যাচ্ছে সেটা হয়তো আর আসবে না। আর বাচ্চাদেরকেও এই সুন্দরভাবে ঘোরাঘুরি বা ওদের যে একটা আনন্দের বিষয় আছে সেটাও দিতে পারবো না। তো সেই জন্যই বের হওয়া। আর এখানে গরম গরম জিলাপি, পেঁয়াজি, তারপরে হচ্ছে আরও বিভিন্ন টাইপের আইটেম হচ্ছে রেডি করা হচ্ছে, আর সবগুলো খাবারই একেবারে লোভনীয়। আর বাচ্চাদের ওঠার জন্য বিভিন্ন ধরনের রাইডও এখানে ছিল। তো আফিফ আবরারকে বলছিলাম ওরা উঠবে কিনা, বাট ওরা কেন যেন ওই দিন রাজি হয়নি, তাই আর ওঠা হয়নি। তো মোটামুটি আসলে অনেক ধরনের আইটেম ছিল আর প্রচুর প্রচুর মানুষ ছিল, তো তাদেরও বেচা কেনা বেশ ভালোই হচ্ছিল। আর সবার খাবার দাবারই একদম লোভনীয় ছিল। আর অনেক রকমের পিঠাপুলির একটা দোকান ছিল। এই দোকানটাই মনে হয় সবচেয়ে বেশি দেখলাম কালেকশন আর কি পিঠার। অন্যান্য অনেক জায়গায়ও ছিল, তবে ওনাদের পিঠাগুলো বেশি সুন্দর। আর এই ভদ্রলোক হচ্ছে গোপালগঞ্জ থেকে এসেছে সেটাই বলছিল। তো যাই হোক, আবার আরেক সাইডে হচ্ছে হাঁসের মাংস, ডিম চিতই, তারপরে হচ্ছে ছিটা রুটি, মানে এমন কি নেই যে সেটা না না আছে এখানে আর কি, এরকম একটা ব্যাপার। অনেকেই আমরা এখন সময়ের জন্য নিজেরা বাসায় তৈরি করে খেতে পারি না, কিন্তু এইসব জায়গায় আসলে কিন্তু মন পছন্দ মতো আপনারা অনেক আইটেমই খেতে পারবেন। তো এখানে আফিফের আপু ডাকছিল, তো আমি মোটামুটি ডাকটা একটু ইগনোরই করছিলাম, আবার নিজে থেকে সে একটু ভিডিও করছিল। ওনার বিষয়টা এমন যে যে হয় না গাছের গোড়া কেটে আগায় পানি ঢালা, এরকম হচ্ছে ব্যাপার। মানে সেই মেজাজ খারাপ করে দিবে, মন খারাপ করে দিবে, তারপর আবার সেই মন ভালো করার জন্য বলবে আমি তো কত চেষ্টা করতেছি। তো আমার কথা হচ্ছে মানে মন খারাপ কিসে হয় সেটা খুব ভালো করে সে জানে, তো সেটা না করলেই হয়। তো তার কথা হচ্ছে মানে গাছের গোড়াও সে কাটবে, আবার আগায় পানি ঢালবে, আর গাছ একদম ফুল ফল দিয়ে ভরে যাবে, সেটা কি কখনো হয়? তো যাই হোক, তাকে আর কি বুঝাবো, এভাবেই জীবন চলছে জীবনের মতো। হয়তো
হ্যাঁ নাও।
এবার খুশি আবরার? তুমি কি কালার নিছো আবরার?
White, white.
ঠিক আছে, হোয়াইটটাই ভালো, এটার মধ্যে রং নাই, বুঝতে পারছো? রং দেয় নাই।
এবারে মানে দে, মানে দে, মানে দে, কত বড় লাগে মানে দিলো।
আ আ আবার ইয়ে তোমার বুড়া মানুষ বানাই দেখি। এই যে বাবার দিকে তাকাও, এই আব্দুর চুল পেকে গেছে। আচ্ছা হেনা কোথায়? ওই দেখো আব্বু, ও
আমার
ভাইয়া দিছে আমাকে।
অনেক বড় একটা।
ওই দেখো ভাইয়া দেয়, তুমি দাও না, তুমি বসা।
ওয়া, যত বড় কি।
আমরা রাফিফকে বাসায় রেখে আবার বের হয়েছি ওদের জন্য খেলনা কেনার জন্য, কারণ দুইজনেরই বায়না ছিল তাদের যাতে খেলনা কিনে দেই। আজকে তারা ধানমন্ডি লেকে অনেক খেলনা দেখেছে, তো বলেছি যে তোমাদের মার্কেট থেকে সুন্দর খেলনা কিনে দিব।
হুম, সবসময় তো গাড়ি বা অন্য খেলনা নেওয়া হয়, এবার একটু ডিফারেন্ট কিছু ভাবলাম নেই।
ওটা লাগে বড় আছে একটা।
খেলনার দোকানে আসলে মনে হয় যে সব খেলনাই বাচ্চাদের জন্য কিনে নিয়ে যাই, বাট সেটা তো আসলে সম্ভব হয় না, তাই দেখে শুনে দুই একটা খেলনাই নিতে হয়।
দুই ভাই মিলে খেলতে হবে, ঠিক আছে? এই দেখো,
দুজনে নাও একসাথে।
এটা একটা এটা নতুন জিনিস না? দাঁড়া, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ আল্লাহ। ওই যে বসো বসো, আমি ঠিক করে
আ- আবরু ওই পাশে যাও, বাবা একটু দেখি।
দাঁড়া, আম্মু ঠিক করে দাঁড়া। এটা সেই এটা দাও, এটা দাও, আম্মু দাও, দাও।
ও হয়তো বামাতি হইতে পারে নাকি?
না, এইভাবে ধরো, এইভাবে এইভাবে মারতে হয়, মারো।
হ্যাঁ ঠিক আছে, এবার মারলে ঢুকবে। মারো। হ্যাঁ আফিফ করো তো, আফিফ করো তো।
আফিম মারো।
আমি হই নাই, হইছে।
আচ্ছা দাঁড়াও, এবার আফিফ করো, দাঁড়াও করো, বিসমিল্লাহ। আবার করো।
ঢুকছে, গুড।
কি করে দিতে সেট করে
এই পুরাই ভেঙে ফেলেছি। আমি মেরে ফেলেছি।
দেখি দেখি আম্মুটা করে রেডি রেডি।
হুম।
ওয়াও, হাততালি দাও, হাততালি হাততালি। ওয়াও
ওয়াও! হইছে। তুমি ধরবে, তারপর আমি ধরবে।
আদিব কই গেছে?
পারোস না, পারোস না।
আছে? আদিব আছে?